হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমার মাইয়ার জন্মদিন। এই তো 12 বছর পূর্ণ হইয়া 13তে পা দিল। তো জন্মদিন তো অনেকে অনেক রকম করে পালন করে, আর আমি প্রত্যেক বছর চেষ্টা করি নিজের মতো করে পালন করার। খুব বেশি নিয়মকানুন কিন্তু আমি নিজে পালন করতে পারি না। তো সেই জন্য কারো জন্মদিন পালন করাকেও কিন্তু আমি নিজে ছোট করে কইতেছি না। অনেকে অনেক রকমভাবে পালন করে, বিশ্বাস করেন আমি নিজের যেটুকু পারি, যেটুকু আমার মাথায় আসে সেটুকু করার চেষ্টা করি। যেমন যখন ছোট ছিল, ছোটোবেলা থেকে সকালে ঘুম থেকে উঠটা ওই যে একখান নতুন জামা পরাই দিতাম, তারপরে গিয়া মন্দির, আমার আশেপাশে যে মন্দির থাকে, যে কোনো মন্দির, ভগবান তো সব জায়গায় থাকে না, যে কোনো মন্দিরে গিয়া আমি ওর নামে একটু ছোটোখাটো করে একটু ঠাকুরকে পূজা দিতাম, তারপরে ওকে একটু পায়েস মুখে দিতাম। এরকমই করে আসছি আজকে এতগুলো বছর। তো কখনো কখনো ঘরে নিজেই পূজা দিই যদি সেরকম দিনক্ষণ হয়। যেমন এক বছর ছিল বৃহস্পতিবার, সাথে ছিল পূর্ণিমা। তো তোমরা অনেকেই জানো বৃহস্পতিবার দিন যদি পূর্ণিমা হয় সেদিন লক্ষ্মী পূজা করা হয়। তো সেদিন আমি লক্ষ্মী পূজাই করছিলাম আর কি, আজ থেকে আরও 2 বছর আগে। তো এই বছরটা আমি ভাবছিলাম যে বেশি কিছু না, আমরা যেহেতু দুইজন একা মানুষ আর আমাদের তো তেমন কেউই নাই, কোনো দিকেও কেউ নাই, বাবার বাড়ির দিকে বা শ্বশুর বাড়ির দিকে কেউই নাই, আর ওর বাবা তো বাইরে থাকে। তো সেজন্য সকালবেলা ঘুম থেকে উঠটা রান্নাবান্না কমপ্লিট করছি, আর ও গেছিলো টিউশন পড়তে, টিউশন পড়ার তো আইসে, স্নান টান কইরা এখন আইসে মন্দিরে। তো আমার সাধ্য মতো মন্দিরে দক্ষিণা দিলাম। আর মন্দিরের বাবাজি কইল কি যে সন্ধ্যাবেলা আইসো 16খানা প্রদীপ নিয়া, ওর নামে 16খানা প্রদীপ জ্বালাইও ঠাকুরের সামনে। তো যে যেমন কথা তেমন কাজ, সন্ধ্যাবেলা চলে আসে কিন্তু প্রদীপ নিয়া, 16খানা প্রদীপ নিয়ে আইসি। আর এখানে দেখো এই প্রদীপগুলো আমি জ্বালাইতেছি। আর আইসি কিন্তু সন্ধ্যা সেই 7টা, সকালবেলা যখন আইসি তখন কিন্তু চলে গেছিলাম প্রসাদ নিয়ে, আবার সন্ধ্যাবেলা আইসি। এই যে প্রদীপগুলো সব জ্বালাইলাম একটা একটা কইরা। এখন ঠাকুরের আরতি হইব, রাধা মাধবের আরতি হইব। অনেক লোক এখানে আসে, প্রত্যেক দিন আসে। আর দেখো বাড়ির কাছে আমাদেরই আসা হয় না, মাঝে মাঝে আসা হয়, কিন্তু প্রত্যেক দিনে আসা উচিত। আর দেখো যখনই ঠাকুরের পূজা হয় না, আরতি হয়, সেবা হয়, তখন না মন খান পুরাও ভইরা যায়, আর দেখে যে এত শান্তি লাগে যে কি কমো তুমগরে। তো দেখো কেমন লাগতেছে রাধা মাধবরে, তোমরা অবশ্যই কমেন্টে জানাইও।
শেষের দিকে দেখো সব কিছুই তো হইলো, তো আমি সব কিছুর নাম ঠিকঠাক করে কইতে পারুম না। আমি আসার পরে দেখছি ঠাকুরের সেবা দিল, ঠাকুরকে প্রসাদ নিবেদন করলো, তারপরে পাঠ করলো, গীতা পাঠ করলো। এখন দেখো পরিক্রমা হচ্ছে, আর মন্দিরের চারপাশটা সবাই পরিক্রমা করছে। তো দেখে কিন্তু বিশ্বাস করো মন খান বসু মানে অনেক অনেক শান্তি লাগতেছে। তো কি বলতো, প্রত্যেক বছর আমি টুকটাক আমার মেয়ের জন্মদিনটা আমার নিজের মতো করে পালন করি। তো আমার মেয়ের জন্মদিনটা পালন করা তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই প্লিজ কমেন্টে জানাইও। আসলে কি বলতো, সবাই যে আবারও বলছি, সবাই সবার মতো করে পালন করে, কিন্তু আমি পারলাম মানে পারি না, আমার দ্বারা হয় না। আর সামর্থ্য অনুযায়ী নিজের মতো করে আমি নিজে চেষ্টা করি পালন করার। তো ভিডিওখানা চলো এখানে শেষ করি। আর হ্যাঁ, কেমন হয়েছে আমার মেয়ের জন্মদিন সেটা অবশ্যই কমেন্টে জানাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকখান ভিডিওতে।